আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে আমি গরুর মাংস রান্না করব, এই জন্য সব রকমের মশলা দিয়ে আগে মাখিয়ে রাখবো ঘন্টা খানেকের মতো। এখানে হলুদের গুঁড়া প্রথমে দিয়ে দিয়েছি, তারপরে দিলাম লবণ, এবার দেব শুকনো মরিচের গুঁড়া, এবার দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ আর রসুন। তারপরে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। এবার সব মশলার সাথে মাংস আমি খুব ভালোভাবে মেখে নেব। হাতে মেখে এভাবে অনেকক্ষণ রেখে দেওয়ার পরে যদি রান্না করা হয় খুব ভালো হয়। এই জন্য আমি এখন সুন্দরভাবে মেখে রেখে দেব। এই পিসটা অনেক বড়, এটা কাটতে হবে, খেয়াল করিনি ধোয়ার সময়। এটা আমি বাটিতে তুলে রাখি, আগে মেখে নিই, তারপরে কেটে দিয়ে দেবো ওর ভিতরে আর একটুক্ষণ মেখে। এই যে মাংস আমি খুব ভালো করে মেখে এবার ঢাকনা দিয়ে রেখে দেব। এখন আমি ডিমগুলো আগে উল্টে দেবো। আমরা যে ইনকিউবেটরে ডিম দিয়েছিলাম বাচ্চা ফোটানোর জন্য, সেই ডিমগুলো উল্টে দেব। ডিমগুলো উল্টানো হয়ে গেলে আমি হাত মুখ ধুয়ে আমার মেয়েকে গোসল করাবো, যেহেতু 12টা বেজে গিয়েছে। এখন ডিমগুলো আগে উল্টে দিই। এই ডিমগুলোর ভিতরে দু একটা ফাটা ডিম ছিল। আমরা আসলে গ্রামের বাড়িতে ভিডিও করা একটু বেশি কঠিন, যাই হোক এখন ডিমগুলো উল্টে দেব। এর মধ্যে ফাটা ডিম দুই একটা ছিল, আমরা প্রথমে খেয়াল করিনি, এই জন্য অন্যান্য ডিমের গায়ে লেগে গিয়েছে, একটু নোংরা হয়ে গিয়েছে। মাংসটা আমি অনেকক্ষণ ধরে রেস্টে রেখেছি, প্রায় 1 থেকে 1.5 ঘন্টার মতো হবে। এখন আমি এটা বসিয়ে দেব।
এই যে মাংসটা বেশ খানিকক্ষণ কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি ভাজা মশলাটা দিয়ে দেব। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। আর এটা ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে, এখানে এই যে আমার মেয়ের প্যান্ট রোদ্রে দিয়েছিলাম শুকানোর জন্য, শুকিয়ে গিয়েছে, তুলে এনে রেখেছি। এখন গরমটাও কমে গেছে, রোদ্রে যে তাপ আসলে থাকে কাপড়ে সেটা এখন নেই। এখন এগুলো আমি ভাঁজ করে রাখবো। এই যে ছোটো ছোটো প্যান্ট, এই কারণে হলো আমি বাস্কেটটার মধ্যে ভাঁজ করে রেখে দিই। আর রান্নার পাশাপাশি আমি এখন ওই প্যান্টগুলো ভাঁজ করে রেখে দেবো এখানে, যে এটার মধ্যে রেখে দিই। এখন সবগুলো প্যান্টই রেখে দিতে হবে এর ভিতরে। খুব ভালোভাবে কষে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ঝোলের পানি। পানি একটু বেশি পরিমাণে দেব, কারণ আপনাদের ভাইয়া নরম গোশত খেতে বেশি পছন্দ করে, শক্তটা খাইলে নাকি দাঁতের ভিতরে ঢুকে যায়, এই জন্য বেশি পরিমাণে পানি দিলাম, যেন তাড়াতাড়ি, মানে বেশি পানি দিলাম কারণ ভালোভাবে যেন সিদ্ধ হয়ে যায়। এখন ঢাকনা দিয়ে রেখে দেব। এই যে তরকারিটা আমার রান্না হয়ে গিয়েছে, একটু ঝোল ঝোল রেখেছি। এই মাংস রান্নার পরে আমি এদিকে দুধ সেমাইও রান্না করেছি, রান্না করে কিছুটা খাওয়াও হয়ে গেছে। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আসসালামু আলাইকুম।